ও ডিজে করা যাবে কি না? হারাম, দুটোই হারাম। কথা বুঝছেন? বিয়ে বাড়িতে ভিডিও করা যাবে না, মহিলা টহিলা আসছে। আর ডিজে ফিজে তো একেবারে হারাম। যেই বাড়িতে বিয়েতে ডিজে ফিজে হবে, মহিলাদের ভিডিও করবে, ওই বাড়িতে দাওয়াতি খেতে যাবেন না। কথা বুঝতে পারছেন? ওর বাড়ি রান্না করতে যাবেন না। আপনার কল থেকে পানি নিয়ে গেলে পানিও নিয়ে যেতে দিবেন না। ওর বিয়ে বাড়িতে গাড়ি এসে আপনার জমিতে রাখে তো রাখতেও দিবেন না। যেটা কোনো মুসলমানের বিয়ে নয়, খ্রিস্টানের বিয়ে হচ্ছে। কারণ মুসলমানের বিয়েতে ডিজে বাজে না, খ্রিস্টানের বিয়েতে ডিজে বাজে না, কি বলেন?
বেশক। বেশক, ঠিক।
এই জন্য ডিজে যারা বিয়েতে বাজায়, যদি আমি কোনো গ্রামের মন্ডল হতাম, আমি পাওয়ারফুল থাকতাম, তাহলে এইগুলো লোককে পুষ মাসের শীতের টাইমে ডেকে কাঁচা কমচি কেটে পাছা এমন করে লাল করতাম আর বিয়ে করা জন্মের মতন ভুলিয়ে দিতাম। বুঝতে পারছেন? এ বোনের বিয়ে দিয়ে ডিজে বাজছে, দেখ আমার বোনকে আজকে নিয়ে যাবে আমার দুলাভাই। তো এইরকম অযোগ্য জাহিল মূর্খ সমাজের মধ্যে আছে, যারা এগুলো করেছেন তওবা করবেন, আল্লাহ ক্ষমা করনেওয়ালা, নাকি বলেন? হ্যাঁ, তওবা কবুল করনেওয়ালা আল্লাহ। আপনারা যারা করেছেন তওবা করবেন, ভবিষ্যতে নিজেও ডিজে করবেন না। কেউ যদি গ্রামে করে, গ্রামের লোক ডেকে ওকে জুতোর গলা মালে দিয়ে 3 পাক ঘোরাবেন, জি, যেন ও বাপের জন্মে ডিজে না করে। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আন নিকাহ মিন সুন্নতি, বিয়ে করা হচ্ছে আমি নবীর সুন্নাত। আর নবীর সুন্নাতে এ বেটা বাজাচ্ছে বোম্বে রান্ডির গান।
তওবা আস্তাগফিরুল্লাহ।
তো তুই এখানে বিয়ে দিচ্ছ না, তুমি এখানে খেলতামাশা করছো। আল্লাহ বুঝার তৌফিক দান করুক। এগুলো নিকৃষ্ট কাজের জন্য কিছু বছর দাঁড়ান, এ মূর্তি পূজা করনেওয়ালা খ্রিস্টান ইহুদি চাপ্পাল্লি আপনাকে পিটাবে, আপনি কিছু করতে পারবেন না। রাস্তায় যাবেন, দাঁড়িয়ে টুপি দেখে কপিয়ে মেরে দিবে। এগুলো আমাদের নিজের ইনকামের ফল। নিজের বিয়েতে আমরা ড্যান্স করব, বেটিকে নাচাবো, বৌমাকে নাচাবো, ডিজে করব, নবীর সুন্নাতের মাজা কুড়াবো, আর আল্লাহ আমাদের পক্ষে ফেরেশতা পাঠাবে। নবীর সুন্নাতে চলেন, যেমন বদরের যুদ্ধে আল্লাহ ফেরেশতা পাঠিয়ে মুসলমানদের সাহায্য করেছিলেন, আমাদেরও করবে।
বেশক, ঠিক।
এই জন্য যেই বাড়িতে বিয়েতে ডিজে বাজবে, আপনি মুসলমানের বাচ্চা ওই বাড়ির দাওয়াত খেতে যাবেন না, রান্না করতে যাবেন না, সমাজের কোনো লোককে নিয়ে যাবেন না। ওকে পারলেন তো সমাজ থেকে বাদ করে দিবেন। ওর বাপ মা মরে গেলে খাটের গোসলও দিতে যাবেন না। একজন মা আমার, কি নাম?
শেফালি।
শেফালি মা আমার, এর আগেও দান।